ছাদ বাগানি বন্ধুগণ, আপনারা যদি আপনাদের ছাদ বাগানে গাছের এই টনিকটি দিতে পারেন তাহলে আপনার প্রত্যেকটি গাছে আমার মতো এরকম ফুল ফলে ভরে যাবে। দেখুন প্রত্যেকটি গাছে আমার কত সুন্দর ফুল ফল ধরে আছে। তো এই টনিকটি কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন আপনাদেরকে এখন দেখাই। এটি হলো রকম সবজির খোসা পচানো তরল সার। যে কোনো সবজির খোসা আপনি 7 থেকে 10 দিন জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রাখুন, তারপরে সেই লিকুইডটা ভালোভাবে ছেঁকে নিন। নিয়ে কি করবেন, এরকম একটি যে কোনো কিছু দিয়ে মাপ করে নেবেন। এখানে আমি এক মগ এই লিকুইডটা দিলাম, আর এর সঙ্গে 10 মগ আমি জল দিয়ে দেবো। এখানে 10 মগ জল দিয়ে নিয়েছি। এবার এটা বড় গাছের জন্য আমি এক মগ করে দেব, এক মগ করে দিয়ে দেবো। প্রত্যেকটা বড় যে গাছ আছে সেই গাছের জন্য এক মগ করে দিয়ে দেবো। এরকম যে ছোট গাছগুলি আছে 12 ইঞ্চি টব অথবা এরকম ছোট ড্রামে, এর জন্য আমরা হাফ লিটার করে দিয়ে দেবো। আর এই সারটি আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করতে পারবেন। দিলে দেখবেন আপনাদের গাছের চেহারা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, ফুল ফলও খুব সুন্দর হবে। সারটি আপনারা প্রত্যেক দিন ব্যবহার করবেন না, সপ্তাহে একদিন করে গাছের গোড়ায় দেবেন। সপ্তাহে একদিন এই তরল সারটি দেবেন, একদিন ডিমের খোসা চূর্ণ করা 7 দিন ভিজিয়ে রাখবেন, তারপরে সেই জলটা আপনারা দিতে পারেন। এছাড়া কলা এবং পেঁয়াজের খোসা আপনারা 7 দিন ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখার পরে সেই জলটাও আপনারা সেই একই সিস্টেমে দিতে পারবেন। দিলে দেখবেন গাছের গ্রোথ খুব সুন্দর হচ্ছে এবং গাছে খুব সুন্দর ফুল ফল আসছে। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো মনে রাখবেন, এই জৈব সারটি আপনারা 7 দিন সবজির খোসা পচাবেন, পচিয়ে যে জলটা হবে জলটা ছেঁকে নেবেন। জলটা ছেঁকে নেওয়ার পর তার সঙ্গে 10 গুণ জল মেশাবেন। তারপরে আপনারা বড় গাছের জন্য এক মগ করে এবং ছোট গাছের জন্য আপনারা হাফ মগ করে দিয়ে দেবেন। দিয়ে দেখবেন আপনাদের গাছের গ্রোথও খুব সুন্দর হচ্ছে এবং ফুল ফলও খুব সুন্দর হচ্ছে।